নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, নাটক করতে গিয়ে মানে বিজেপির নেতারা তো তেমনটাই বলছেন যে ভুয়ো ভোটার বাদ দেওয়ার বিরুদ্ধে দিল্লিতে যেভাবে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করতে গিয়ে তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র রীতিমতো বেহুশ হয়ে গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন, তাতে আসলে তৃণমূলেরই আসল চরিত্র ধরা পড়ে গেল। তৃণমূলও যে রীতিমতো এই যে ভুয়ো ভোটার সরানোর জন্য ইলেকশন কমিশনের পদক্ষেপ, সেই পদক্ষেপের যেভাবে বিরোধিতা শুরু করেছে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে একেবারে বাংলাদেশি রোহিঙ্গা ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার বিরুদ্ধে রীতিমতো লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছেন, তাতে তৃণমূলেরও বেহুশ হওয়ার অবস্থা চলে এসছে। খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও জ্ঞান হারানোর অবস্থা হয়ে গেছে, তিনিও কিন্তু একেবারে হুঁশ হারিয়ে ফেলার অবস্থায় পৌঁছে গেছেন, এমনটাই কিন্তু দাবি করছেন বিজেপির সুকান্ত মজুমদারের মতো নেতারা। তারা যেটা বলছেন যে যেভাবে তৃণমূল সহ দেশের বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলি ইলেকশন কমিশনের বিরুদ্ধে রীতিমতো তেতে উঠেছে, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভোটার তালিকা থেকে এইসব বাংলাদেশি রোহিঙ্গা ভুয়ো ভোটারদের বাদ দিলে বিরোধীদের অবস্থা কিন্তু আরও খারাপ হবে। আর সেই তালিকায় সবার ওপরে থাকবে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল। আর সেই কারণেই হয়তো তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে সবার আগে তথাকথিত ইন্ডিয়া জোটের নেতাদের একাট্টা লড়াইয়ের নামার কথা বলেছিলেন। আর সেই লড়াইয়ে নামতে গিয়েই কিন্তু এতদিন তৃণমূল, কংগ্রেস এবং অন্যান্য বিজেপি বিরোধী দলগুলি লাগাতার সংসদ অচল করে রেখেছিল। লাগাতার কিন্তু ইলেকশন কমিশনের বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে সংসদের বাইরে ভেতরে আন্দোলন চালিয়ে যাচ্ছিল। কিন্তু এদিন সেই আন্দোলনকে আরও এক পা এগিয়ে নিয়ে যেতে রাহুল গান্ধীর নেতৃত্বে ইন্ডিয়া জোটের নেতারা ইলেকশন কমিশন ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন, ইলেকশন কমিশন অভিযানের ডাক দিয়েছিলেন। যদিও কংগ্রেসের আর্জি মেনে ইলেকশন কমিশনের তরফ থেকে বিরোধীদের সঙ্গে মিটিং করার জন্য কিন্তু সময় দেওয়া হয়েছিল, কিন্তু সেই সময় দেওয়ার পরেও এদিন যেটা দেখা গেল যে কংগ্রেসের রাহুল গান্ধীর নেতৃত্বে তৃণমূলের সাংসদ থেকে শুরু করে বিভিন্ন বিজেপি বিরোধী দলের সাংসদরা সংসদ থেকে বেরিয়ে ইলেকশন কমিশন ভবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। আর সেই যাত্রার মাঝখানেই দিল্লি পুলিশের বাধায় পড়ে শেষ পর্যন্ত তারা বাসে উঠতে বাধ্য হন। অর্থাৎ এই যে বিরোধী দলের সাংসদদের ইলেকশন কমিশন ঘেরাওয়ের অভিযান, সেই অভিযানে তাদেরকে আটক করা হয়।
আর সেই আটকের পরেই যেটা দেখা যায় যে মহুয়া মৈত্র সহ তৃণমূলের সাংসদরা ডিটিসির বাসে উঠে দাঁড়াতেই মহুয়া মৈত্র মাথা ঘুরে পড়ে যান। মহুয়া মৈত্র কিন্তু বাসের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়েই জ্ঞান হারান এবং তারপরেই যেটা দেখা যায় যে রাহুল গান্ধী সহ অন্যান্য বিরোধী দলের সাংসদরা মহুয়া মৈত্রকে ধরে তাকে সুস্থ করার চেষ্টা করেন এবং শেষ পর্যন্ত তাকে হাসপাতালে ভর্তি করান। আর এই যে ঘটনা, এই ঘটনাতেই যেটা বিজেপির নেতারা কটাক্ষ করছেন যে মহুয়া মৈত্রর মতো তৃণমূল সাংসদদের এভাবে এসি ঘর ছেড়ে আন্দোলনে নামাটা মনে হয় ঠিক হয়নি, এভাবে শীতাতপ নিয়ন্ত্রিত ঘর ছেড়ে রাস্তায় নামাটা মনে হয় ঠিক হয়নি। কেননা আন্দোলন কি তারা কি বোঝেন? তারা তো এতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের টিকিটে ভোটে জিতেছেন, আর ভোটে জিতেই সাংসদ হয়ে দামি চশমা দামি শাড়ি পরে একেবারে সাজগোজ করে প্রত্যেক দিন মিডিয়ার খবরের পাতা ভরান। আর সেই সাংসদদেরই কিনা মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন ইলেকশন কমিশনের ভবন ঘেরাওয়ের জন্য। ফলে মহুয়া মৈত্রর মতো সাংসদদের যে এমন অবস্থা হওয়ার কথা ছিল সেটা তো আগেভাগেই বোঝা গিয়েছিল, এমনটাই কিন্তু দাবি করছেন বিজেপির নেতারা। তবে বন্ধুরা, এই যে মহুয়া মৈত্রের এদিন অজ্ঞান হয়ে যাওয়া, তাতে কি ইলেকশন কমিশন ভুয়ো ভোটার বাদ দেওয়ার অভিযান কি বন্ধ করবে? এই যে পশ্চিমবঙ্গে বিহারের পর এসআইআর করার প্রস্তুতি ইলেকশন কমিশনের, সেই প্রস্তুতি কি বন্ধ হবে? আর যদি বন্ধ না হয় তাহলে এই মহুয়া মৈত্রর মতো করেই তার নেত্রী মানে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বেহুশ হবেন না তো? তিনিও তো রীতিমতো একেবারে প্রতিজ্ঞা করে ফেলেছেন যে বাংলায় নাকি এসআইআর হতে দেবেন না। তিনি কোনোভাবেই বাংলার ভোটার তালিকা থেকে বাংলাদেশি কিংবা রোহিঙ্গা ভুয়ো ভোটারদের বাদ দিতে দেবেন না। আর সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় পুরনো ভুলের নাকখত দিয়ে সেই ইন্ডিয়া জোটেই গিয়ে উঠেছেন। ইন্ডিয়া জোটকেই কিন্তু পাশে পেতে চেয়েছেন এবং ইন্ডিয়া জোটও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছে। কিন্তু সবথেকে বড় যেটা প্রশ্ন, যে ঘুরে ফিরে কংগ্রেস কিন্তু সেই যে আন্দোলন, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়ে ফেলেছে রাহুল গান্ধীর হাতে, রাহুল গান্ধী প্রিয়ঙ্কা গান্ধীর হাতে। আর এই রাহুল গান্ধীর নেতৃত্ব নিয়েই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে বড় অ্যালার্জি, সবথেকে বড় চুলকানি। সেই রাহুল গান্ধীর হাতেই কিনা শেষমেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন, সেই আন্দোলনের রশি কিন্তু চলে গেছে। এবং সেই রাহুল গান্ধীর নেতৃত্বেই যখন মহুয়া মৈত্ররা ইলেকশন কমিশনের ভবন ঘেরাওয়ের কর্মসূচি নিলেন, তখন যেটা দেখা গেল যে মহুয়া মৈত্র রীতিমতো অজ্ঞান হয়ে গেলেন। আর ঠিক এইখানেই বিজেপির নেতারা যেটা কটাক্ষ করে বলছেন যে আসলে মহুয়া মৈত্র নাটক করেছেন, মহুয়া মৈত্র অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করেছেন। কেননা এদিনের যে ইলেকশন কমিশন ভবনের অভিযান, সেই অভিযানের পুরো খিরিটাই খেয়ে যাচ্ছিল রাহুল গান্ধী প্রিয়ঙ্কা গান্ধীরা।
আর এই জায়গায় কিন্তু তৃণমূলের সাংসদরা মোটেও মিডিয়ার ক্যামেরায় ফ্রেম পাচ্ছিলেন না, জায়গা পাচ্ছিলেন না, তারা কিন্তু মুখ দেখাতে পারছিলেন না। আর তার ফলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো রাহুল গান্ধীর নেতৃত্বের নিচে চাপা পড়ে যাচ্ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে ইন্ডিয়া জোটকে খুঁচিয়ে এই ইলেকশন কমিশনের বিরুদ্ধে চাগিয়ে তুলেছেন, সেটাই কিন্তু ঢাকা পড়ে যাচ্ছিল এবং সেই যে ঢাকা পড়ে যাওয়া, সেটাই ঠেকাতে মহুয়া মৈত্র সাগরিকাদের দিয়ে এ ধরনের নাটক করানো হয়েছে বলে কিন্তু বিজেপির নেতারা দাবি করছেন। তবে বিজেপি নেতাদের এমন দাবি যদি সত্যি নাও হয়, তাহলেও মহুয়া মৈত্রের এদিন যেভাবে অজ্ঞান হয়ে যাওয়া, বেহুশ হয়ে যাওয়া, তাতে সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ায় যেটা মন্তব্য করছেন যে মহুয়া মৈত্রর পথে নামার অভ্যেস থাকলে তো তিনি দাঁড়িয়ে থাকতে পারবেন, তিনি কখনো বাসে চড়েছেন বলে তো কখনো দেখা যায়নি। ফলে প্রথমবার জীবনে বাসে উঠে এ ধরনের আন্দোলন করতে গিয়ে যে মহুয়া মৈত্র বেহুশ হবেন, এতে আর আশ্চর্যের কি আছে। কিন্তু সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষ এটাও বলছেন যে এই যে মহুয়া মৈত্রর বাসে উঠতেই অজ্ঞান হয়ে যাওয়া, তাহলে এই রাজ্যে পশ্চিমবঙ্গে বিজেপির নেতা কিংবা কর্মকর্তাদের সঙ্গে কলকাতা পুলিশ কিংবা পশ্চিমবঙ্গ পুলিশ যে ব্যবহারটা করে, যে ধরনের ধাক্কা দিয়ে তাদেরকে গাড়ির মধ্যে ভ্যানে চড়ায়, সেই ধাক্কাটাই যদি মহুয়া মৈত্র খেতেন তাহলেই তার কি হতো। ফলে মহুয়া মৈত্র নিশ্চয়ই এতদিনে বুঝতে পারছেন যে আন্দোলন কাকে বলে আর আন্দোলনে নামলে কি অবস্থা হয়। যেভাবে দুদিন আগে নবান্ন অভিযান করতে গিয়ে আরজিকরের নির্যাতিতার মা বাবাকে পুলিশ ধাক্কা দিয়েছে, পুলিশ ধাক্কা দিয়ে রীতিমতো হাসপাতালে পাঠিয়ে দিয়েছিল বলে অভিযোগ, তাতে বিজেপির নেতারা তো এটাও বলছেন যে এদিন যদি দিল্লি পুলিশ মহুয়া মৈত্রের সঙ্গে সেই ধরনেরই ঘটনা ঘটাতো তাহলে মহুয়া মৈত্র হয়তো রাজনীতিই ছেড়ে দিতেন। আর অন্যদিকে মহুয়া মৈত্রের নেত্রী, মহুয়া মৈত্রের দিদি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো একেবারে রাজ্যে আগুন জ্বালিয়ে দিতেন। তবে বন্ধুরা, মহুয়া মৈত্রের এই যে অসুস্থ অবস্থা, সেই অবস্থা নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।